আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদালিল্লাহিল আকরামিল্লাযী খালাকাল ইনসানা ওয়া কাররামাহু ওয়া আল্লামাহু মিনাল বায়ানি মা লাম ইয়ালাম। ফাসুবহানাল্লাযী লা ইহসা ইমতিনানুহু বিল লিসানি ওয়ালা বিল কলাম। نشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد. সকলে আমার সাথে জবান ছেড়ে পড়েন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা রাস্তাঘাটে দোকানপাটে যারা অযথা ঘোরাফেরা করছেন, আমি সবাইকে বিশেষভাবে অনুরোধ করে বলছি, আল্লাহর রস্তে আজকের মাহফিলের সামিয়ানার নিচে এসে বসে যান। আমি আল্লাহর রস্তে বলছি, কোনো নেতার রস্তে না, কোনো ব্যক্তির রস্তে না, সরাসরি আল্লাহর রস্তে আপনাদেরকে কোরআনের সম্মান রক্ষার্থে বলা হলো, আজকের মাহফিলের সামিয়ানার নিচে এসে বসে যান। মেহেরবানি করে সবাইকে বিশেষভাবে বলা হচ্ছে, দোকানে, রাস্তাঘাটে, বাড়িতে যারা অযথা ঘোরাফেরা করছেন, আল্লাহর রস্তে আজকের মাহফিলে এসে বসে যান। আমরা সবাই মিলে নবীর প্রতি দরুদ পড়ি, আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। যে মানুষ মানুষের বেদনায় কেঁদেছিলেন আজীবন মদিনায়, যে মানুষ মানুষের বেদনায় কেঁদেছিলেন আজীবন মদিনায়, সেই মাটি সেই মানুষ যদি এত সুন্দর, না জানি তাহলে খোদা তুমি কত সুন্দর, তুমি কত সুন্দর। আল্লাহুম্মা। ভাই, যে গেটের সামনে দেখেন কিছু ছেলেপেলেরা কথা বলছে, ওদেরকে একটু যদি বসায় দেওয়া যায়, একটু দেখেন ভাই।
বসাই দেন, বসাই দেন।
মৌলানা মুহাম্মদ, মনটা যদি হইতো প্রবল হাওয়া, হইতো যদি শুভ্র কবুতর, মেঘের ডানায় পাঠিয়ে দিতাম সোনার মদিনায়, যেথায় আমার প্রিয় রসুল ঘুমায় নিরন্তর, যেথায় আমার প্রিয় হাবিব ঘুমায় নিরন্তর। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আমরা সবাই বলি বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসানাতু জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বুল আলামিন ব্রি পাথুরিয়া পূর্বপাড়া জামে মসজিদের উন্নতি কল্পে আয়োজিত আজকের এই বিশাল ইসলামী জালসা ইসালে সোয়াব মাহফিলে আমি গুনাহগার তোমার কিছু মুহিব্বিন সলিহিন বান্দাবান্দিদের সঙ্গে করে নিয়ে তোমার মহান কুদরতি দরবারে দুটি হাত পেতে রেখেছি। আল্লাহ মেহেরবানি করে আমাদের সকলের তামাম জীবনের সমস্ত গুনাহগুলোকে দয়া করে মাফ করে দাও। রব্বুল আলামিন আজকের মাহফিলটাকে দয়া করে কবুল আর মঞ্জুর করে নাও। ও আল্লাহ, এই মাহফিল আয়োজন করতে গিয়ে যারা অক্লান্ত পরিশ্রম করেছেন, মাথার ঘাম পায়ে ফেলে কষ্ট উপার্জন করা টাকা পয়সা যারা দান করছেন বা করবেন, মেহেরবানি করে আল্লাহ সবাইকে তুমি দয়া করে কবুল আর মঞ্জুর করে নাও। রব্বুল আলামিন আল্লাহ আজকের মাহফিলে যাদেরকে কবুল করেছেন আলহামদুলিল্লাহ, রব্বুল আলামিন এই এলাকার মানুষদের মন নরম করে দেন, তারা যেন আজকের মাহফিলে এসে মাহফিলটা সফল মণ্ডিত করতে পারে সেই তৌফিক দিয়ে দিয়েন। ও রব্বুল আলামিন আজকের মাহফিলের সভাপতি, প্রধান অতিথি, আমন্ত্রিত অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, দয়া করে সকলকেই দয়া করে আপনি কবুল আর মঞ্জুর করে নিয়েন। রব্বুল আলামিন আজকের মাহফিলের প্রধান বক্তা জনাব মৌলানা মোহাম্মদ হুসাইন আহমেদ মাদানী, রব্বুল আলামিন প্রধান বক্তাকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। দ্বিতীয় বক্তা আল্লাহ মাওলানা মুফতি বজলুর রশিদ, মাওলানা মুফতি আব্দুল জলিল আল হুসাইনি সাহেব, আল্লাহ আমার হুজুর মেহেরবানি করে তার কণ্ঠে এমন কিছু কথা বাহির করায় দেবেন, সবাই যেন বাস্তব জীবনে আমল করে চলতে পারে সেই তৌফিক দিয়ে দিয়েন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, আসসালামু আলাল মুরসালিন। রব্বুল আলামিন এমন একটা সম্মানের আসন আমাকে বসিয়েছেন, আলহামদুলিল্লাহ। আমার জবান থেকে এমন কিছু কথা বাহির করায় দিয়েন, সবাই যেন বাস্তব জীবন আমি সহ আমল করে চলতে পারি সে তৌফিক দিয়ে দিন। রব্বুল আলামিন এলাকার যুবক ভাইদেরকে কবুল আর মঞ্জুর করে নেন, মা বোনদেরকে আম্মা জান আয়েশা খাদিজার উত্তরসূরি হিসেবে কবুল আর মঞ্জুর করে নিয়েন। আল্লাহ যুবক ভাইরা যারা, মুরব্বীরা যারা এই মাহফিল করতে গিয়ে অক্লান্ত পরিশ্রম করেছেন, দয়া করে সবাইকে আপনি কবুল করে নিয়েন। রব্বুল আলামিন কোন দিন মারা যাব জানি না, মৃত্যুর সময় যেদিন চলে আসবে জবানে জারি করে দিয়েন মধুর কালেমা তয়্যিবা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। একটু জিকির করি, লা ইলাহা।
ভাইয়া, শিহাব কাকা আসছে, আপনার মানে দেখা যাচ্ছে যে ওনাকে যদি সময় দেন তাহলে ওনার পরে আপনার এরকম আপনি কথা বলতে থাকেন, চলে আসছে, হবির ভেতরে আসছে।
তাই।
তো আমাকে আপনার এই যে।